আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে দুটি বিষয় নিয়ে প্রবাসীরা একটু বিভ্রান্ত। প্রথমত হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার গেজেট মালয়েশিয়ার একটি পত্রিকার মধ্যে একটি বক্তব্য দিয়েছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিদেশিদের যে চাহিদা রয়েছে পনেরো পার্সেন্ট, সেটাকে তারা দশ পার্সেন্ট কমিয়ে নিয়ে আসবে, পাঁচ পার্সেন্ট রাখবে। সেকেন্ডলি হচ্ছে আগস্ট মাসে কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যে একটা এমওইউ সাইন হয়েছিল কলিং ভিসা নিয়ে এবং মালয়েশিয়ার যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দিয়েছে বাংলাদেশ সেটা অ্যাকসেপ্ট করেছে, তাহলে কলিং ভিসা কিন্তু রিসেন্টলি খোলার সম্ভাবনা রয়েছে, হয়তো আগামী মাসের মধ্যেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। কিন্তু এটা নিয়ে আপনাদের বিভ্রান্ত, এদিকে কর্মী ছাঁটাই করবে তিরিশ সালের মধ্যে, তারা চাহিদাটা কমিয়ে নিয়ে আসবে, এদিকে কলিং ভিসাতে কর্মী আসতেছে। ভাই এটা সোজা একটা হিসাব। সেটা হচ্ছে যে সকল প্রবাসীরা বিদেশে আগে দশ বছর ছিল, আগে তেরো বছর থাকতে পারতো, এখন কিন্তু দশ বছর থাকতে পারবো। অনেকেই তেরো বছর থাকার কিন্তু ওখানে রয়েছে, কিন্তু ভিসার টাকা বেশি দিতে হবে। কিছু কিছু সেক্টরে কর্মী নিয়োগ দেওয়া বন্ধ করে দিবে। কুয়ালালামপুরের মধ্যে কোনো হকার বা কোনো দোকান নিয়ে বসতে পারবো না, এটা কিন্তু আমরা ক্লিয়ার হয়েছি কিছুদিন আগে। তো তিরিশ সালের মধ্যে তারা বিদেশি চাহিদা কমিয়ে নিয়ে আসতে পারবে একদম ইজিভাবে। কলিং ভিসা দিলেই যে অনেক কর্মী বেড়ে যাবে ব্যাপারটা এরকম না। আর এই বছর কলিংয়ে বাংলাদেশিরা সর্বোচ্চ তিরিশ চল্লিশ হাজার মানে অনুমতি পাবে আসার জন্য। বিভিন্ন কান্ট্রি থেকে সর্বমোট এক লক্ষ থেকে দেড় লক্ষ কর্মী আসবে, তাহলে কিন্তু অনেক বেশি আনতেছে তা না। দীর্ঘদিন যাবৎ সাধারণ প্রবাসীরা থেকে শুরু করে বিভিন্ন নিয়োগকর্তারা অবৈধ প্রবাসীদের বৈধকরণ নিয়ে কিন্তু বিভিন্ন মন্ত্রণালয় ধন্য দিচ্ছে, চিঠি দিচ্ছে, ইমিগ্রেশন পর্যন্ত আশ্বস্ত করতেছে। বাট মালয়েশিয়ার মন্ত্রণালয় থেকে বা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী থেকে কিন্তু এই পর্যন্ত বৈধতা নিয়ে কোনো রকম কোনো মানে গুড তথ্য আসেনি। বরঞ্চ মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে এরকমটা তথ্য জানিয়েছে, এই মুহূর্তে মালয়েশিয়া তার থেকে থ্রি পয়েন্ট জিরো বৈধতা দেওয়ার সম্ভাবনা নেই বা আপাতত কিন্তু এই বৈধতার কোনো সুযোগ নেই। তাহলে বুঝতেই আছেন, যেহেতু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বা ফরেন মিনিস্ট্রি থেকে কোনো রকম বৈধতার সুযোগ আসতেছে না, তাহলে কবে নাগাদ আসতে পারবে? দেন দুই হাজার চব্বিশে মেবি এক বছর অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছিল রেগেরেবেসি পুলাং বালেদ। তার তিন মাস পরে দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে যখন শেষ হয় তখন কিন্তু আবার তিন মাস এক্সটেনশন করে। তার পরবর্তীতে কিন্তু আবার দেখেন জুন মেবি এপ্রিল মাসে বা জুন মাসে কিন্তু আবার চালু করেছে। আগামী দীর্ঘ এক বছর পর্যন্ত চলমান থাকবে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার জন্য। তাহলে বুঝতেই আছেন তারা কি আসলে কর্মীদের ছাঁটাই করতেছে না তারা গ্রহণ করতেছে। বৈধতা নিয়ে তো আমরা অনেক অনেক কথা বলি, বাট বৈধতা দেওয়ার সম্ভাবনাটা কতটুকু রয়েছে, এই যে গেজেট পত্রিকার মধ্যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার যে বক্তব্যটা দিয়েছে এটাই কিন্তু লিগেল।
এবং মালয়েশিয়ার লোকালদের বিভিন্ন কর্মখাতের উদ্যোক্তা করতেছে এবং বিভিন্ন কর্মখাতে তাদেরকে নিযুক্ত করার জন্য আহ্বান জানিয়েছে। মালয়েশিয়াতে বিভিন্ন সেক্টরে মালয়েশিয়ার লোকালদের ট্রেনিং দেওয়াচ্ছে, কাজের দক্ষ করে তোলার চেষ্টা চালাচ্ছে। তাহলে বিদেশিদের কিন্তু চাহিদাটা এভাবে অটোমেটিকলি কমে আসবে। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা প্রবাসীরা কোনো বিভ্রান্ত না হই। মালয়েশিয়া যেই গতিতে চলবে আমাদের সেই গতিতে চলতে হবে। যতদিন নসিব থাকবে, রিজিক থাকবে, ততদিন আমরা প্রবাসী মাটিতে থাকতে পারবো। তো যাই হোক, বিভ্রান্ত হওয়ার কিছু নাই। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর আগামী মাসে কলিং ভিসা বলতে কালকে থেকে তো কলিং ভিসা মানে মাস শুরু হতে যাচ্ছে। অগস্টের হয়তো যে কোনো দিনই ঘোষণা আসতে পারে মেডিকেল বা কলিং ভিসার ব্যাপার নিয়ে। আর এর আগে কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।